হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এন্ড আমিও অনেক ভালো আছি। তো গাইস, আমার আজকে ভিডিওটি হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা নতুন বাইক চালানো শিখবেন বা শিখতে চাচ্ছেন। তো গাইস, চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটি কথা না বললেই নয়, যারা এখনো আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি একটা চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। নাম্বার ওয়ান, আপনি যখন বাইক চালানো শিখতে যাবেন তখন আপনার বন্ধু কিংবা আত্মীয় স্বজনের বাইক থেকে শিখা থেকে বিরত থাকুন। ধরুন সাপোজ এক্সাম্পল দিলাম, আপনার বন্ধুর একটা বাইক আছে, আপনি আপনার বন্ধুর বাইক দিয়ে শিখতে চাচ্ছেন। তখন আপনার বন্ধুর কাছ থেকে আপনি বাইকটা খুঁজলেন, কিন্তু সে কিন্তু আপনার চলাফেরার খাতিরে আপনাকে বাইকটা দেবেই। আপনি যখন শিখতে যাবেন তখন কিন্তু বাইকটা পড়ে গিয়ে ভেঙে যেতেও পারে। বাইক কিন্তু বাইক প্রত্যেকেরই এই শখের জিনিস। আপনি আপনার বন্ধুর কাছ থেকে চাইলেন, সে আপনাকে দিতে হবে, বাইক দিবে। কিন্তু আপনি যখন চালানো শিখতে যাবেন, শিখতে গিয়ে বাইকটি পড়ে গিয়ে ভেঙে গেলে আপনার বন্ধুর মনের ভিতরে কিন্তু একটা দাগ থেকে যাবে। তাই বলছি, আপনার বন্ধু কিংবা আত্মীয় স্বজনের বাইক থেকে শেখা থেকে বিরত থাকুন। আপনার যদি নিজের থাকে সে সেটা দিয়ে শিখুন, আর বাবা কিংবা বাইক কারো থাকলে আপনি সেটা দিয়ে শিখতে পারেন, কিন্তু বন্ধু বান্ধবের বাইক থেকে শেখা থেকে আমি মনে করি বিরত থাকুন। গাইস, আপনি কিন্তু বাইক শিখলেন, আপনি কি বাইক শিখেই মহাসড়কে উঠে যাবেন? না, আপনি বাইক শিখেই মহাসড়কে কিংবা বড় ধরনের কোনো রাস্তায় উঠতে পারবেন না। আপনাকে প্রথমেই এই দুই তিন মাস লোকাল রাস্তাঘাটে চালাতে হবে, আপনার হাতটা ক্লিয়ার করতে হবে, তারপরে আপনি মহাসড়ক কিংবা অন্য যে কোনো রাস্তায় চালাতে পারবেন। বাইকারদের রাস্তাঘাটে চালানোর সময় প্রধান শত্রু হচ্ছে স্পিড ব্রেকার। আপনি যখন বাইক চালাবেন তখন রাস্তাঘাটে অনেক স্পিড ব্রেকার দেখতে পাবেন। আপনি কিন্তু স্পিড ব্রেকারের পাশ কাটিয়ে কখনো যাবেন না। সম্ভব হলে আপনার দুই চার পাঁচ মিনিট সময় লাগুক, তারপরও আপনি স্পিড ব্রেকারের উপর দিয়ে বাইক চালানোর চেষ্টা করবেন। স্পিড ব্রেকারের পাশ দিয়ে যখন একটা ছোট জায়গা থাকে, আপনি যখন আপনার গাড়িটা অনেক গতিতে থাকবে, অনেক রানিংয়ে থাকবে, আপনি যখন স্পিড ব্রেকারের পাশ দিয়ে গাড়িটি নিয়ে যেতে চাইবেন তখন কিন্তু আপনি রাস্তার পাশ ওই উল্টা সাইডেও চলে যেতে পারেন বা রাস্তার কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাই আপনাকে রিকোয়েস্ট করবো, আপনি স্পিড ব্রেকারের উপর দিয়ে গাড়ি চালানোর চেষ্টা করবেন। তো গাইস, বাইক চালাবেন ঠিক আছে, কিন্তু বাইক চালাবেন আপনি সবসময় নিজের সতর্ক নিয়ে এবং সেফটি ব্যবহার করে। রাস্তাঘাটে অনেক দুর্ঘটনা হয়, আপনারা সবসময় হেলমেট পরে এবং নিজের সেফটি নিয়ে বাইক চালাবেন। তো আপনারা যদি কোনো কিছু না বুঝেন বাইক সম্পর্কে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।